ভবিষ্যতে যেটা হবে বা হতে পারে বা হতে পারার চিন্তা ভাবনা করেছে সেটা ভবিষ্যতের জন্যই রেখে দেই। তেমন কিছু হলে তো আপনারা দেখতেই পারবেন। আর আপনি যেটা বলেছেন যে আমি অভিমান করেছি, আমার অভিমান করার পিছনেও যথেষ্ট কারণ আছে এবং যথেষ্ট তিক্ততা বা যথেষ্ট কষ্ট থেকে আমি এই কথাগুলো বলেছি। আমার কন্টেন্টে তো অবশ্যই যে কোনো এইজের যে কোনো মানুষ আমার কন্টেন্টে আসতে পারেন, এক্ষেত্রে কোনো বাধা নেই। আর আমার লাইফে আসলে আসার ব্যাপারটা আমি ওই জায়গাটাই বন্ধ করে দিয়েছি। আমার ব্যক্তিগত লাইফে আসার আসলে কোনো সুযোগ নেই।
ছেলের বয়সে একজনকে নিয়ে সে ভিডিও বানাচ্ছে, সে ট্রেন্ডিং এ থাকার জন্য, ভাইরাল হওয়ার জন্য।
আমার আসলে ট্রেন্ডিং এ থাকার কোনো দরকারই নেই, কারণ যারা ভালোবাসে তারা এমনিতেই ভালোবাসে, যারা ভালোবাসে না তারা কোনোভাবেই ভালোবাসে না। এখন আমার সবাই আমার কম বয়সী, এখানে শুধু মনে হয় সাদিক ভাই আমার চেয়ে একটু বয়স বেশি, তো উনি তো আমার সাথে টিকটক করতে রাজি হবেন না। বয়সটা আমার কাছে একটা নাম্বার বা সংখ্যা মাত্র। আমি দেখি যে কে আমার সাথে কোলাবোরেশন করতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আগ্রহ বোধ করে। আমি জোর করে কাউকে নিয়ে এসে তার সাথে রিলস বানাই না বা টিকটক করি না। এবং আমি যেটা বলেছি, কিশোর গ্যাং তারা একটা ক্যাওয়াস সৃষ্টি করতে চেয়েছিল, অনুষ্ঠানটা পণ্ড হয়ে যায়। তো এখানে আমি আসলে কিছু পদক্ষেপ নিব না, এটা যার সেলুন বা যার আতিথেয়তায় আমি গিয়েছিলাম উনি হয়তো পদক্ষেপ নিলেও নিতে পারেন।
কেন আপনারা গ্যাঞ্জাম করেছিলেন এবং আপনিই দেখেছিলাম গ্যাঞ্জাম করেছিলেন, কেন করেছিলেন? তাহলে একটু দাঁড়াবেন একটু।
আসলে
হ্যাঁ হ্যাঁ,
আসলে হচ্ছে ওটা তাদের মানে প্ল্যান ছিল যে ওখানে লায়লা আপু যাবে, বা হয়তো প্রিন্স মামুন ভাইয়ের কোনো প্ল্যান ছিল যে এখানে হচ্ছে লায়লা আপুকে দিয়ে কিছু একটা করবে, ওটা তাদের আগের প্ল্যান ছিল। এটা আমি নিজেও জানতাম না। ওরা আমাকে বলছে যে লায়লা ওই জায়গায় আসবে, লায়লা ওই জায়গায় আসলেও তোমার সাথে আমরা মার করবো, জাস্ট ফান করবো, কিন্তু ওখানে লায়লা আপুকে মানে হ্যারাসমেন্ট করার জন্য তারা এটা প্ল্যান করছিল।
যদি কেউ বয়কট করে থাকে তারা তো আর এখানে আসার কোনো দরকার নেই, তারা আমার ইন্টারভিউ নেবেন না, ভিডিও করবেন না। আমি তো জানি যে সাংবাদিকরা আমাদের খুবই ভালো বন্ধু এবং আমাদের আমাদের পাশে সবসময় আছেন, এবং সাংবাদিক ভাইরা, তাদের জন্য কিন্তু আমরা আজকে এখানে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনাকে বয়কট করছে সে এখানে আসতে পারবে না, এটাই তো?
কারণ তার তো আসলে থাকার দরকার ছিল না, কারণ উনি তো আমাকে বয়কট করেছেন তার পত্রিকা থেকে বা ডিজিটাল চ্যানেল থেকে। তো বাকি আমি সবাইকেই বলতে চাই যে আসলে আপনারা সবাই আমার ভালোবাসার মানুষ এবং আপনাদের জন্যই কিন্তু আমি আজকে লায়লা এখানে, বা আমি ছাড়াও যাদের যারাই আছে না কেন তারা সবাই কিন্তু আপনাদের কল্যাণে এবং আপনাদের কারণে। আপনাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া, সবসময় এইভাবে আমার পাশে থাকবেন।
তার মানে
আমার ভালো সময়, আমার খারাপ সময় আমার পাশে থাকবেন।
আচ্ছা, আপনি বিচারক হিসাবে বিচারক হিসাবে লায়লা কেমন অনুভূতি?
অনুভূতিটা দারুণ। গত বছরও এপি হাউসের super model of the year two thousand twenty ফোরেও আমি বিচারক আসনে ছিলাম এবং ওনারা আমাকে এভাবেই সম্মানিত করেছেন। এবং এই বছরও ওনারা যখন আমাকে ডাকলেন তখন আমি এটা রিকোয়েস্টটা ফেলতে পারলাম না। এবং এই অনুভূতিটা দারুণ, কারণ এই এপি হাউস সুপার মডেল কন্টেস্টটা বাংলাদেশের একমাত্র পেজেন্ট যেখানে আমরা মেল, ফিমেল এবং ট্রান্স এই তিন ক্যাটাগরিতে আমরা মডেল জাজ করে থাকি। তো অনুভূতিটা আসলে বলে বোঝানোর মতো না। আমি খুবই সাধারণ মানুষ, আমি খুবই বলে না ঘরের মানুষ, যেটা ঘরের মা বোন যেরকম আমি সেরকমই। আমার সাথে কোনো উচ্চপদস্থ কর্মকর্তা বা সরকারি আমলা বা রাজনীতি রাজনৈতিক ব্যক্তিবর্গ কারোর সাথে কোনো সখ্যতা নেই।